বর্ষা আসার আগেই অল্প বৃষ্টিতে জলমগ্ন সুন্দরবনের রাস্তা যেন জলাশয়। দক্ষিণবঙ্গে বর্ষা এখনও পুরোপুরি আসেনি, কিন্তু এর মধ্যে হালকা বৃষ্টিতে রাস্তায় জল জমে ভোগান্তির শিকার সুন্দরবন এলাকার মানুষ। উত্তর 24 পরগনায় এখনও তেমনভাবে বর্ষা আসেনি। অল্প বৃষ্টির কারণে জলমগ্ন রাস্তা, ভোগান্তির মুখে সাধারণ মানুষ। বৃষ্টি হলে রাস্তার উপর জমে জল। এলাকাবাসীদের দাবি, বছরের পর বছর এমনই অবস্থায় পড়ে হিঙ্গলগঞ্জের স্যান্ডেলের বিল গ্রাম পঞ্চায়েতের এলাকার আমবেড়িয়া বাজার থেকে 3 নম্বর ফেরিঘাট রাস্তা। স্থানীয় এক গ্রামবাসী জানান, রাস্তা সংলগ্ন এলাকার সমস্ত বাড়ির জল বৃষ্টি হলে জমে রাস্তার ওপর, নেই ড্রেন। সে কারণেই অল্প থেকে ভারী বৃষ্টি হলে দিনের পর দিন এমনভাবে জল জমে থাকে রাস্তার উপরে। স্থানীয় গ্রাম পঞ্চায়েতকে জানিয়েও কোনো ফল হয়নি। তবে বর্ষার প্রাক মুহূর্তে রাস্তায় এমন জল জমে থাকার কারণে সামনে আরও বড় বর্ষা আসছে, কেমন পরিস্থিতি হতে পারে তা নিয়ে কার্যত আতঙ্কিত এলাকার মানুষ। বছর আগে রাস্তা জমা জল দূর হোক, এমনই চাইছেন এলাকার সাধারণ মানুষ।
আমরা সবাই করি, সবারই খুব অসুবিধা হয়। রাস্তায় কয়েকবার কাজ করেছি, কিন্তু কাজ সে কাজের মতো কাজ হয়নি, যার জন্য রাস্তাটা বারবার খারাপ হয়। আমরা চাই যে গ্রামবাসী হিসেবে রাস্তাটা সুন্দর হোক, ঠিকঠাকভাবে কাজ হোক। বর্ষার সময় তো আপনারাই দেখতে পাচ্ছেন যে কী অবস্থা। একটা গাড়ি নিয়ে যেতে গেলে গাড্ডা, রাস্তায় জল ভর্তি, রিস্ক নিয়ে চলা, জীবন হাতে নিয়ে চলাফেরা করতে হয়।
এই রাস্তার ওই খোয়াটা সব উঠে গেছে, বাড়ির সামনে একদম ডাবর হয়ে গেছে, জলে হাঁটা যাচ্ছে না। বর্ষার সময় তো অসুবিধে, এই ঘরেতে একটু আগিয়ে চলুন, আমাদের বাড়িতে একদম পথে একদম হাঁটার মতো না রাস্তা।
আমাদের ব্যাপক সমস্যা, আমাদের মেন আমরা গাড়ি ঘোড়া নিয়ে যেতে পারি না, এই হচ্ছে আমাদের সমস্যা।